ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় ঘটেছে দুর্ঘটনা, আর এই ঘটনায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনাকে মৃত্যু কুম্ভ বলে উল্লেখ করেছেন মমতা।
ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
গোটা ঘটনার সরকারের অব্যবস্থাকেই দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। বাংলার বিধানসভা বাজেট নিয়ে রাজ্যপালের ভাষণের জবাবেতেই মমতার এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় তুলেছে।
ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
তার এই বক্তব্য সনাতনীদের ভাবাবেগে আঘাত করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সারা রাজ্যের প্রতিবাদ ও কুশপুত্তলিকা দাহের বার্তা দেন বিরোধী দলনেতা। এই ঘটনায় রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার Tamluk শহর নগর মণ্ডলের পক্ষ থেকে হলদিয়া মেছেদা রাজ্য সড়কে প্রতিবাদ দেখান কর্মীরা। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়। উপস্থিত ছিলেন Tamluk শহর নগর মণ্ডল পাঁচের সভাপতি অনিন্দ্য কুমার দাস সহ bjp র একাধিক নেতৃত্ব ও কর্মীরা। মুখ্যমন্ত্রীর এই কথার সারা দেশেই সমালোচনা শুরু হয়ে গিয়েছে। প্রতিবাদ জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath. মমতার এই কথার প্রতিবাদ জানিয়েছেন একাধিক রাজনৈতিক নেতা থেকে বিভিন্ন আখড়ার প্রধান সন্ন্যাসীরা। এই কথা সনাতন ধর্মের আঘাত বলেও জানিয়েছেন কুম্ভে আসা আখড়ার সন্ন্যাসীরা। ঘটনায় বিভিন্ন সনাতন সংগঠনের পক্ষ থেকেও প্রতিবাদ জানানো হয়েছে। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে দেশের গৌরবান্বিত মহাসমাবেশকে নিয়ে এ ধরনের মন্তব্য তার মুখে শোভা পায় না বলেও মত ওয়াকিবহাল মহলের। এই ধরনের সমাবেশে মানুষদের বিপদে রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলের পাশে দাঁড়ানো উচিত। সেদিকে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.